মঙ্গলবারের দিন স্বামী স্ত্রী মিলন হতে নিষেধ নাই। মঙ্গলবারের দিন স্বামী স্ত্রী মিলন হওয়া নিষেধ নাই, তবে মঙ্গলবারের বেসনে খ্যাত ভালো হইব না। আর কেউ যদি গোধূলি লগ্নে বুনে, গোধূলি লগ্ন বুঝেন? গোধূলি লগ্ন বুঝেন? কারে কয় গোধূলি লগ্ন কোন সময়? হ্যাঁ, ওই যে দুপুরের সময় খাওয়া দাওয়া করে এইটা আপনি বিছনায় ঘুমাইছেন, শুনছেন না?
হ্যাঁ
ওই দুজনে পাশাপাশি স্বামী স্ত্রী শুয়ে থাকতেই পারে, কিন্তু সূর্য ডুবার একটু আগে আগে সূর্যটা লাল বর্ণ হয়ে আসছে, তখন গোধূলি লগ্ন শুরু হয়। ওই সময় যদি কোনোভাবে যদি স্বামী স্ত্রী মিলন হয় আর বার যদি মঙ্গলবার হয়, ওটা আবু জেহেলের বাপ হইব।
হ্যাঁ হ্যাঁ
খালি আবু জেহেল না, এটা সৃষ্টি হওয়া বন্ধ হয় নাই। এজন্য কোরআন শরীফ আল্লাহ বলছে, নারীকে বলছে জমিন, পুরুষকে বলছে কৃষক, তোমরা সুসময়ে উত্তম ফসল উৎপাদন করিবে, যেটা তোমার ভবিষ্যতের পাতে হয়।
আমরা
এ বিধানটা আল্লাহ কেন দিল? তাহলে এই সময় যদি এই আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, এগুলি গোধূলি লগ্নের জন্ম।
হ্যাঁ বেলা ডোবার আগেরটা।
আর যদি মঙ্গলবার রাত্রে বনেন তাহলে ঝামেলা হবে, ফসল ভালো হবে না। ফসল হইব, এটা রসুল পাক বলছে ফসল হবে।
হ্যাঁ
দেখবেন সমাজে কিছু পোলাপান আছে, বিয়ে করার আগেই জুদা হবে চায়,
নাজমুল আছে কি?
আমার এবারে করে রাইগেন না আবার, হয় না?
হ্যালো হ্যালো,
এরপরে এমন জায়গায় ছিন্নির টুপলা আনছে,
হ্যাঁ মনিটর দাও মোটা।
রাত্রে গলা ধরে কয় কি হন, এত মানুষের ভাত রান্ধা যায়, তোমার বাড়ি দশ বারো জন মানুষ, এত মানুষের ভাত রান্ধা যায়, তুমি আর আমি দুইজন মানুষ, আমার ভাই থাই ইটালি, তোমার আমি ইটালি পাঠাই দিব, আমাকে এত মানুষের ভাত রান্ধার কায়দা নাই, আমরা যুদ্ধ হয়ে যাবানি।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম,
তাইলে মনে করবো ওই মেয়ের কয়ে মঙ্গলবারে বাতাস লাগা আছে।
হ্যাঁ একটা ডিম বাজলে দুইজনে রয়ে যাবো,
এগুলি মঙ্গলবারে পোলাপান, ওরা চাইলেও আপনি ভালো পথে আনতে পারবেন না।
পারবেন না।
এই জন্য প্রশ্নটা করা হয়েছিল এই জন্য যে আমাদের ঘরে যেন সেই আবু জেহেল আবু লাহাবের জন্ম না হয়।
হ্যাঁ
আমি কি ওইগুলো জানবার জন্য? আবু জেহেল তো গেছেই গা, তাহলে আমাকে যেন ভবিষ্যতে কোনো আবু জেহেল জন্ম না হয়, এইটুক জানাবের জন্য প্রশ্নটা করা।
হ্যাঁ হ্যাঁ
কথাটা কি মন থাকবো?
জি।
হ্যাঁ, শোনেন, আল্লাহ বুধবারে সৃষ্টি করেছে নূর। বুধবারে সৃষ্টি করছে কি? রবিবারে, শনিবারে সৃষ্টি করছে মাটি। এই যে মাটির উপরে বসা, এই শনিবারে সৃষ্টি করছে মাটি। হুজুর কাছে জানবেন, পৃথিবীর প্রথম মাটি হলো শ্রীলঙ্কার মাটি। রোববারে সৃষ্টি হয়েছে পাহাড়। পাহাড় কোন পাহাড়? যারা হজ করতে গেছেন, কাবা শরীফের পাশে একটা পাহাড় আছে, জাবালে আবু কুবা।
আচ্ছা,
এটা হলো পৃথিবীর প্রথম পাহাড়। সোমবারে বানাইছে গাছপালা, মঙ্গলবারে নাপাক পদার্থ, বুধবারে এলান নূর। এই জন্য মুরব্বীরা ছোট সময় শুনছি, কাকা গড়টা দিবের চাই কবে শুরু করি? কইলে বুধবারে শুরু করিস।
হ্যাঁ হ্যাঁ
কি বাজার কইছে না? কি মুরব্বীরা কয় নাই? এখন তার মুরব্বীকে মাইসি মানে না। এখন তো বউরা আম্মা কওয়া যান না, এখন বউরা কয় দেখবি শরীয়তের দাদি গো।
হ্যাঁ, কি কয় তাহলে? হ্যাঁ
এই গোষ্ঠী বলে কোনদিন ভালো
হ্যাঁ, মঙ্গলবারে জন্ম মঙ্গলবারে। হ্যাঁ
কি? আমার মা, আমার মারে দেখছি, এই কথা কয় না বাজানরা, কি খারাপ টারাপ লাগে নাকি?
হ্যাঁ
আমি দেখছি আমার মা এখনো বেঁচে আছে আপনাকে দোয়ায়। এখনো আমার মনে হয় উনি পঁচিশ কেজির বেশি ওজন হবো না।
হ্যাঁ,
কালকে একটু বাতাস আইছে, মা এমনি একটু শ্বাসের সমস্যা, দৌড়াই গেছে যাহা নিয়ে খড়ি উঠে বের। আমি বললাম তুমি কাম পাও নাই না? দেখতাম আমার মা আমার দাদিরে কইতাম, আম্মা চাইল কইটা মাইফে দেন। ভুল কইলাম নাকি? ভুল কইছি? আমার দাদি কলসটা নামাইতো চালির ঠিলে, এক মুঠ চাই লাগে উঠিয়ে বরকত মার নাম নিয়ে বিসমিল্লাহ কয়ে পাইলের মধ্যে। এই ভাত খাইছেন কারা কারা কন্দি?
আমরা খাইছি, আমরা খাইছি।
হ্যাঁ, এই যে এগুলি হনেই নাই।
এই যে এগুলোর কপালে কষ্ট আছে
রাখো, তাদের খানার মধ্যে একটা বরকত ছিল, ছিল না?
ছিল
আর এখন কি বাড়ি হেয়ার আছে?
ও পাবি কোনে
হেয়ার তো বলা বানছে নেই না।
বেতের সব পুরা হেলাইছে।
হ্যাঁ, এখন হলো কইতে মাইফে খায়। হ্যাঁ, ওই দেখবি কইতে আছে, কইতে মাইফে খায়।
হাসুরিকেও কোনদিন ডাক দেয় না, আর বিসমিল্লাহ বর করতো নাইকেই কইটা মাইফে খায়।
নাজমুল কালাটা কিনছে, কালাটা কিনছে।
শালার বাঘের মতো বোন
হ্যাঁ, দুধ নাই, দুধ শেষ। হ্যাঁ, এই বসে
এখানে বসো, কথা কয় না, আমি দিতে পারি ও কথা কয় না।
ওরা নিয়ে খাসায় খাসায় থুয়ে আসেন।
কথাটা কি বাস্তব কইছি? আগে শালার বেটা শালার হুন না বউ চার বেটা খাই দুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি মধ্যে খাইলে পারতো।
কেন দেখছেন? আল্লাহ রসুল কইছে এমন একটা জামানা আসবো পেট ফাইরে পোলাপান বাইরে বউ। এনে কি হইতেছে? এনে কি সিজার, ওর নাম হইল জিজার।
পেট ফাইরে মানে কেসি কেসিতে কাটে।
তাহলে কেন এই ভক্তি মহব্বত উঠে গেল? কারণ আপনি যে খানাটা খাবেন সেই খানার মধ্যে রহমত না থাকলে আপনার দেহে রহমত পয়দা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমি বলে যাই, আমার মায়েরা আসো, যে সন্তানরা গান শুনতে আসছো তাদেরকে বলে যাই, বাবা তাদের কখনো অসম্মান করো না। আল্লাহ বলছে পিতা মাতার প্রতি কথা বলার সময় মাথা যেন পায়ের দিকে থাকে। আমার জীবনের কথা বলি, আমি তিন বছর স্কুলে পড়ছি, পাঁচ ক্লাস পাশ করছি। তিন বছর পড়ছি, পাঁচ ক্লাস পাশ করছি। আমি বই পড়তাম, বই ছিঁড়ে ফেলাইতাম।
আরে
ওয়ানে আগে সিটে ভর্তি করে দিছে, কয়দিন পরে শূন্য মাস্টার নিয়ে আমার ওয়ানে থুয়াইছে। মাস দুই পরের পর কয় তুই টুতে যা। হ্যাঁ, মিথ্যা বলি না। স্কুলে যখন পরীক্ষা দিবার যাইতাম, বাবা কইতে হয় তোর মার মারে সালাম করে যা, যা তো দাদারে সালাম কর। যাই একেবারে
আরে
করছেন না এগুলো? করছেন? আছে না মেলা মানুষ?
আছে আছে।
এই যতদিন পর্যন্ত আমাদের সমাজে এই আইনটা ছিল ততদিন পর্যন্ত বাংলাদেশ একটা বৃদ্ধ আশ্রম ছিল না। এটা উঠে গেছে, হারাম হয়ে গেছে, বেদাত হয়ে গেছে। এনার পোলাপান বাপ মারে বাদ দিবে চাই না। এটা হলো আমাদের গানের শিক্ষা।
বাবাজিরা, যারা মুরব্বী আছেন আমি তাদেরকে বলে যাই, যাদের ঘরে যৌবন প্রাপ্ত সন্তান আছে, আপনার বাবা, আপনার বাবা, আপনি বাবা, আপনার দায়িত্ব ওই সন্তানটাকে কোনো পীরের দরবারে বায়াত করাই দিবেন। আমি চ্যালেঞ্জ করে বলি, আপনার ছেলে ভালো না হইলেও খারাপ হবে না।
আহা
ও আর শুনতে যাবেন, যুবক ছেলে ঘরে শুয়ে থাকবো, খবরদার আপনি ওয়াজ শুনবার যাবেন না, ওরে হাতে করে নিয়ে যাবেন। আপনিও ধর্ম কথা শুনবেন, ওরেও শিখাবেন। এই যেখানে গান শুনতে আইছেন, ধর্ম, আমরা ধর্মের কথা কইতেছি, সওয়াল সাথে করে নিয়ে আসবেন। তিনটে কাম নগদ দিয়ে দিব, তিনটে নগদ নিয়ে যাবেন, এ বাকি নাই। তার একটা কাম হইলে আপনি নিশ্চিন্তে আছেন আপনার ছেলে খারাপ জায়গায় যাইতেছে না, কারণ আপনার সাথেও আছে।
আহা।
দুই নম্বরে অনেক সময় গানের মধ্যে ভাব হয়, মানুষ কোলাকুলি করে, যে সওয়াল কোনদিন বাপের সেলাম করে না, হ্যাঁ সওয়াল যে বাপের পায়ের উপরে যায় পড়ে। অন্ধকার রাত্রে বাড়ি যাবেন, বন্ধুর মতো হাত ধরে বাড়ি নিয়ে যাবেন।
আহা।
এই শিক্ষাগুলি সন্তানকে দিবেন, তাহলে আপনি আমার ঘরে আবু জেহেলের জন্ম হবে না। আমি আপনাদের সন্তান, আমি এই মাটির সন্তান। আল্লাহ বলছে একটা হরফ যদি তুমি জানো মানুষকে জানাই দিবা। এজন্য পীর মোর্শেদের কাছে বসবেন। এ প্রসঙ্গটা চলে গেল, আমি কথাগুলি বলছি, আমার এই বাবাজির সম্পূর্ণ কথাটা হয় নাই বিদায় কথাটা আমি বললাম।